এখনই মুজাফফরাবাদ দখল করার অভিযানে নামা দরকার। পিওকে, পাক অকুপাইড কাশ্মীরের মুজাফফরাবাদ এখনই কবজা করা, দখল করা দরকার। কারণ মুজাফফরাবাদ চলো, এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত পাকিস্তানকে।
ওই বৈঠক থেকে একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়।
কি সিদ্ধান্ত নেবে জানি না, আমার মনে হয় এখনই মুজাফফরাবাদ দখল করার অভিযানে নামা দরকার। পিওকে, পাক অকুপাইড কাশ্মীরের মুজাফফরাবাদ এখনই কবজা করা, দখল করা দরকার। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে পর্যন্ত আমরা সর্বসম্মতি আমাদের প্রস্তাব গ্রহণ করা হয়েছিল যে ভারতবর্ষের পক্ষ থেকে পাক অকুপাইড কাশ্মীর অর্থাৎ পাকিস্তান যে কাশ্মীর অংশটা দখল করে রেখেছে সেটাকে আগামী দিনে দখল করতে হবে, কবজা থেকে, পাকিস্তানের কবজা থেকে বার করতে হবে। মুজাফফরাবাদ চলো, এই আওয়াজ উঠিয়ে ভারতের এখনই আক্রমণ করা উচিত পাকিস্তানকে। যদি হিম্মত থাকে সেটা করতে হবে। কোর্টে স্ট্রাইক করেছে বললো, সেটাতে থেমে গেল। এর মতন ঘটনা আবার ঘটলো, বারবার এই ঘটনা সহ্য করা যাচ্ছে না। যদি হিম্মত থাকে ভারত সরকারের, আমরা সবাই সমর্থন করছি একদম মুজাফফরাবাদ হামলা হোক, মুজাফফরাবাদ হামলা হোক। যে নারকীয় হত্যালীলা হয়েছে, যেখানে সাধারণ পর্যটকদের মৃত্যু হয়েছে, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই ঘটনার নিন্দা করে, নিন্দা মানে কি কঠোরতম নিন্দা করে, সেই পরিবারদের প্রতি সমবেদনা জানিয়ে আমরা এই প্রতিবাদের মিছিল করছি।
এই ধিক্কার মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে অংশ নিয়েছেন আমাদের জেলা কংগ্রেসের অভিভাবক অবিসংবাদী জাতীয় কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী মশাই। তার নেতৃত্বে এগিয়ে চলেছে গুটি গুটি পায়ে বহরমপুর শহরের রাজপথ ধরে জেলা কংগ্রেস। তারা মানব সভ্যতার শত্রু। আমরা সেই মানব সভ্যতার শত্রুদের প্রতি জানাই তীব্র ধিক্কার, তীব্র ঘৃণা। সেই মানব সভ্যতার শত্রুদের সেই নারকীয় কাজের প্রতিবাদে আমরা মনে করি ভারতবর্ষের প্রত্যেকটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এগিয়ে আসা উচিত। সেই সন্ত্রাসবাদী, সেই মানব সভ্যতার দুশ্মনদের শাস্তির দাবিতে সারা ভারতবর্ষের মানুষের প্রতিবাদী হওয়া উচিত। রঞ্জন চৌধুরীর নেতৃত্বে।